মদ্যপ অবস্থায় খুব জোরে গাড়ি চালিয়ে কার অ্যাক্সিডেন্টের ঘটনা যেন এখন কমন হয়ে গেছে। রিসেন্ট আমরা গুজরাটের যদি ঘটনাটা নিই, দেখতে পাবো যে সেখানে তেইশ বছর বয়সের এক ছেলে মদ্যপ অবস্থায় খুব জোরে গাড়ি চালিয়ে এক মহিলাকে, যিনি স্কুটিতে করে যাচ্ছিলেন, তাকে কুচলে দিয়ে চলে যায়। এক্ষেত্রে আহত হয়েছেন অনেকজন। কিংবা পুনের পোর্চে কার অ্যাক্সিডেন্টের ঘটনাটা, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সতেরো বছরের বেদান্ত আগরওয়াল দুজন IT ইঞ্জিনিয়ারকে খুব জোরে গাড়ি চালিয়ে মেরে ফেলে। সরকার এই বিষয়ে কিছু স্টেপ নিয়েছে, তা আজকে আমরা জানবো। ফাইনের বেশ কিছু পরিবর্তন হয়েছে যা আমাদের জানা খুবই প্রয়োজন, কারণ যারা ভিআইপি তারা তো বেঁচেই যাবে এইসব কার অ্যাক্সিডেন্ট করে বা যে কোনো উপায়, তাদের কাছে অনেক টাকাও আছে। কিন্তু যারা আমরা সাধারণ মানুষ, তাদের কিন্তু এই ফাইন বিষয়ক তথ্য কিন্তু জেনে রাখা খুবই প্রয়োজন। পয়লা মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে পুরো ফাইন করার প্রসিডিওর যে বদলে গেছে তা কি আপনি জানেন এখনো পর্যন্ত? এখন কিন্তু আগের থেকে প্রায় দশ গুণ বেশি ফাইন হবে। তো এই ফাইন বিষয়ক তথ্য যদি আপনার এখনো পর্যন্ত না জানা থাকে, তাহলে আমি বলবো, রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি সম্পূর্ণ ফাইন করার স্ট্রাকচার সম্বন্ধে জানতে পারবেন। দু হাজার বাইশ সালের ডাটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সে বছর অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রায় চার লাখ একষট্টি হাজার এবং মানুষ মারা গেছিলেন সেই অ্যাক্সিডেন্টের ফলে প্রায় এক লাখ আটষট্টি হাজার চারশো একানব্বই জন। এবং সবথেকে আশ্চর্যের বিষয় যে হেলমেট না পরার জন্য সে বছর প্রায় পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হয়েছিল এবং সিট বেল্ট না পরার জন্য প্রায় সতেরো হাজার মানুষ মারা গেছিলেন। এই সমস্ত তথ্য আমি Ministry of Road Transport and Highway website থেকে পেয়েছি, চাইলে আপনারাও দেখতে পারবেন। আরও অনেক তথ্য সেখানে খুব ভালো করে দেওয়া আছে, কিন্তু দু হাজার বাইশের পর থেকে সেই তথ্য কিন্তু আপডেট করা হয়নি। এই অ্যাক্সিডেন্টের কারণেই হয়তো সরকার ফাইন বাড়ানোর চিন্তা ভাবনা করেছে মানুষকে ভয় খাওয়ানোর জন্য। চলুন দেখে নেওয়া যাক কী অবস্থা ফাইনের। এখন ট্রাফিকের নতুন নিয়ম অনুযায়ী কেউ যদি হেলমেট ছাড়া বাইক চালান তাহলে তার হাজার টাকা ফাইন হতে পারে, যেটা আগে একশো টাকা ছিল। লাইসেন্সও ছ মাস সাসপেন্ড হতে পারে। সিট বেল্ট না পরে যদি আপনি গাড়ি চালান তবে সেক্ষেত্রেও আপনার হাজার টাকা ফাইন হবে। মোবাইল ফোনে কথা বলতে বলতে গাড়ি চালালে বা আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকলে কিংবা রেস করে সিগন্যাল জাম্প করে যদি আপনি গাড়ি ভাগিয়ে নিয়ে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। যদি তিনজন একসাথে যান তাহলে এক হাজার টাকা ফাইন ধার্য হবে। যদি দেখা গেল আপনি আপনার পেছনের কোনো অ্যাম্বুলেন্সকে বা পুলিশ ভ্যানকে সাইড দিচ্ছেন না, সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা ফাইন হতে পারে। পলিউশন সার্টিফিকেট যদি আপনার কাছে না থাকে তো দশ হাজার টাকা ফাইন বা ছ মাস জেল হতে পারে। গাড়ি ওভারলোডিং হলে কুড়ি হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে এবং প্রত্যেক টন পিছু এডিশনাল দু হাজার টাকা ফাইন ভরতে হবে আপনাকে।
জুবিনাইল ড্রাইভিং অফেন্স, অর্থাৎ আঠেরো বছরের কম বয়সের কোনো ছেলে বা মেয়ে যদি গাড়ি চালায় সেক্ষেত্রে তার পঁচিশ হাজার টাকা ফাইন হবে এবং লাইসেন্সও কিন্তু লাইসেন্সের রেজিস্ট্রেশনও কিন্তু ক্যান্সেল হতে পারে। যার নামে গাড়ি আছে তার বিরুদ্ধে তিন বছরের জেল ঘোষণা হতে পারে। আপনি যদি মদ খেয়ে গাড়ি চালান তাহলে আপনার দশ হাজার টাকা ফাইন হবে এখন এবং ছ মাস জেলও হতে পারে। এবং রিপিট অফেন্স হিসেবে অর্থাৎ দ্বিতীয়বার যদি একই ভুল করেন তাহলে আপনার পনেরো হাজার টাকা ফাইন এবং দু বছর জেল হতে পারে, যেটা আগে এক হাজার থেকে পনেরোশো টাকা ফাইন করা হতো। পরের বার যখন রাস্তায় নামবেন এই সমস্ত তথ্যকে ভালো করে ফলো করে জেনে বুঝে রাস্তায় নামবেন এবং গাড়ি চালাবেন। ফাইন কিন্তু আগের থেকে প্রায় দশ গুণ বেড়ে গেছে, এ কথা মাথায় রাখবেন।